আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছর বিশ্বে 5 ট্রিলিয়নেরও বেশি সিগারেট তৈরি হয়। নিষেধাজ্ঞা, সতর্কবার্তা আর স্বাস্থ্য প্রচারণা সত্ত্বেও এটি এখনও পৃথিবীর অন্যতম সর্বাধিক উৎপাদিত পণ্য। কিন্তু কিভাবে এই অনবরত চলা উৎপাদন লাইন কাজ করে? আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব তামাক ক্ষেত থেকে শুরু করে প্যাকেটজাত হয়ে দোকানের তাক পর্যন্ত সিগারেট তৈরির পুরো যাত্রায়। চলুন শুরু করি। প্রথম ধাপ শুরু হয় মেশিন দিয়ে নয়, গাছ দিয়ে। তামাক গাছ চাষ হয় বিশাল খামারে, যুক্তরাষ্ট্র, ব্রাজিল, ভারত, চীনসহ বিভিন্ন দেশে। বিশেষ কিছু জাত বেশি জনপ্রিয় তাদের নিকোটিন মাত্রা ও অনন্য ঘ্রাণের জন্য। প্রথমে বীজতলা বা গ্রিনহাউসে চারাগাছ বড় করা হয়, তারপর সেগুলো প্রস্তুত জমিতে রোপণ করা হয়। এই তরুণ গাছগুলো নির্দিষ্ট পরিমাণ পানি, সূর্যালোক ও পুষ্টি পায়, যা ভবিষ্যতের স্বাদের ভিত্তি গড়ে তোলে। 2 থেকে 3 মাস পর গাছ পরিপক্ক হয়। পাতাগুলো মোটা, রঙিন ও হলুদ হয়ে যায়, যা কাটা উপযুক্ত সময়ের সংকেত। কাটা হয় হাতে বা যান্ত্রিকভাবে, কিন্তু সময় খুবই গুরুত্বপূর্ণ। ঠিক সময়ে কাটা না হলে স্বাদ নষ্ট হতে পারে। কাটা তামাক পাতা নিয়ে যাওয়া হয় কিউরিং বার্ন বা শুকানোর ঘরে, যেখানে কয়েক সপ্তাহ ধরে ধীরে ধীরে শুকানো হয়। তাপমাত্রা, আর্দ্রতা ও বাতাসের প্রবাহ কড়া নজরদারিতে রাখা হয়। এই প্রক্রিয়ায় তিক্ততা কমে, টেক্সচার নরম হয় আর ঘ্রাণ আরও সমৃদ্ধ হয়। শুকানোর পদ্ধতির উপর নির্ভর করে স্বাদের পার্থক্য আসে। যেমন ভার্জিনিয়া তামাক গরম বাতাসে শুকানো হয়, আর বার্লি তামাক সাধারণত বাইরের বাতাসে শুকানো হয়। শুকানোর পর পাতাগুলো আকার, রং ও মান অনুযায়ী বাছাই হয়। সেরা মানের পাতা প্রিমিয়াম ব্র্যান্ডের জন্য, আর মোটা বা খসখসে পাতা যায় সাধারণ উৎপাদনে। এরপর পাতাগুলো শক্তভাবে বাঁধাই করে গুদামে সংরক্ষণ করা হয় বা সরাসরি প্রসেসিং প্ল্যান্টে পাঠানো হয়, যেখানে কখনো কখনো বছরের পর বছর মজুদ রেখে স্বাদ উন্নত করা হয়। কারখানায় পাতা প্রথমে বাষ্প দিয়ে নরম করা হয়, বড় মেশিন দিয়ে মোটা শিরা ও ডাঁটা আলাদা করা হয়। এরপর বিভিন্ন জাতের তামাক কেটে মিশিয়ে চিনি, ভ্যানিলা, চকোলেট সহ নানা ফ্লেভার যোগ করা হয়। কিছু উপাদান নিকোটিন শোষণ বাড়ায়, আবার কিছু পোড়ানোর সময় নতুন রাসায়নিক তৈরি করে মৃদু স্বাদ দেয়। তারপর এই মিশ্রণ ছাঁকনি দিয়ে ছেঁকে সমানভাবে সাজিয়ে পাঠানো হয় রোল মেশিনে, যেখানে বিশেষ কাগজে মোড়ানো হয়, যা জ্বলন ও বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করে। ফিল্টার সেলুলোজ অ্যাসিটেট দিয়ে বানানো হয় আর টিপিং পেপার দিয়ে লাগানো হয়। বিশাল মেশিনে লম্বা রডের মতো বানিয়ে 8 সেন্টিমিটার মাপে কাটা হয়, মিনিটে 20,000 পর্যন্ত।
প্রতিটি সিগারেটের ঘনত্ব, দৈর্ঘ্য ও ত্রুটি স্ক্যানারে পরীক্ষা হয়। ত্রুটি থাকলেই বাতিল। প্যাকেজিং বিভাগে 20টি করে ব্লকে ভরে ফয়েল মোড়ানো হয় আর্দ্রতা থেকে রক্ষার জন্য। তারপর ব্র্যান্ডের কার্টুনে ভরে সেলোফেন দিয়ে সিল করা হয়। অনেক দেশে এর সাথে স্বাস্থ্য সতর্কতা ও ছবি যোগ করতে হয়। প্রতিটি প্যাকেটে তারিখ, কোড প্রিন্ট করা হয়, যাতে ভবিষ্যতে সমস্যা হলে ট্র্যাক করা যায়। সবশেষে রোবোটিক আর্ম দিয়ে প্যালেটে তুলে জলবায়ু নিয়ন্ত্রিত গুদামে রাখা হয়। এখান থেকে দেশ বিদেশে পাঠানোর আগে প্রতিটি চালান পুনরায় পরীক্ষা হয়। প্রতিটি দেশের আইন মেনে প্যাকেজিং ও সতর্কবার্তা বদলানো হয়। দেখতে ছোট্ট 8 সেন্টিমিটারের টিউব, কিন্তু এর পেছনে রয়েছে জটিল প্রকৌশল। স্বাদের সঠিক ভারসাম্য, জ্বলনের গতি, ধোঁয়ার ঘনত্ব সবকিছু নিয়ন্ত্রণে থাকে। পরীক্ষায় 50টিরও বেশি মানদণ্ড মেনে তৈরি হয় প্রতিটি সিগারেট। এমনকি অনেক কোম্পানি এখন পরিবেশ বান্ধব পদ্ধতি গ্রহণ করছে: বর্জ্য পুনর্ব্যবহার, জৈব ফিল্টার, সৌরশক্তি, পানি শোধন ইত্যাদি। তাহলে বন্ধুরা, এখন আপনি জানলেন একটি সিগারেট তৈরির লুকানো যাত্রা, যা শুরু হয় মাঠের গাছ থেকে আর শেষ হয় আপনার চোখের সামনে প্যাকেটে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল যন্ত্রকথাকে, এমন আরও শিল্প কারখানার গল্প পেতে। ধন্যবাদ সবাইকে।